হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের সিংহ রাশি, তাদের আজকের দিন কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। আজ বৃহস্পতিবার 4ই জানুয়ারি 2024, 18ই পৌষ 1430। আজ কাজের ব্যাপারে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন। বুদ্ধিভ্রম ঘটতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। ধর্ম আলোচনায় সুনাম অর্জন করতে পারবেন। বাড়তি উপার্জন হতে পারে। শখ মেটাতে টাকা পয়সা খরচ হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনকষ্ট হবে। আজ অর্থভাগ্য ভালোই থাকবে। কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। আপনার জন্য শুভ সংখ্যা 74, শুভ দিক পূর্ব দিক, শুভ রং কমলা রং, শুভ রত্ন চুনি।